আর আজকে আমি এখানে নিয়েছি দেখুন খেজুর গুড় নিয়েছি, এখানে বাটিতে খেজুরের গুড় আছে। আর যেটা আমি বানিয়েছি সরু চাকলিটা অবশ্য আমি আগে খেয়ে টেস্ট করে দেখব, ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে খাবেন। দেখুন আমি কিন্তু আগে খেয়ে দেখলাম, আপনারা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি রেসিপি বানাবো soru chakli। তো চলুন আমি কিভাবে soru chakli বানাবো আর একদম সহজ পদ্ধতিতে বানাবো। তো সহজ পদ্ধতিতে যে বানাবো আমি এখানে কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে দেখুন সেদ্ধ চাল নিয়েছি, বেশি নিইনি কিন্তু সেদ্ধ চাল কিন্তু দুশো গ্রাম মতো নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। এই যে সেদ্ধ চাল নিয়েছি, এইটা আমি আলু চাল নিয়েছি। তো এই আলু চাল আর সেদ্ধ চাল আমি একসঙ্গে মিক্সড করে নেব মিক্সচারের মধ্যে দিয়ে, এটা আমি কিন্তু বেটে নেব। এটা কিন্তু খুব সহজ রেসিপি, আর সহজেই কিন্তু সরু চাকলিটা বানানো যায়। দেখুন আলু চাল সেদ্ধ চাল একসঙ্গে আমি দিয়ে দিলাম, এই জল সহ দিয়ে দেব। এটা সহ আজকে আমি এটা মিক্সচারে বেটে নেব। এটা কিন্তু এবার আমি মিক্সচারে বেটে নেব। দেখুন এটা বাটা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর মিহি হয়েছে, একদম মিহি। দেখুন একদম সুন্দর মিহি হয়ে গেছে। দুটো একসঙ্গে মিক্সড করে নিয়েছি আমি, সেদ্ধ চাল আলু চাল। এইটা কিন্তু এখন আমি পাত্রের মধ্যে ঢেলে নেব। এটা যদি জলের প্রয়োজন হয় অল্প অল্প করে আমি জল দিয়ে দেব। দেখুন আমি এর মধ্যে অল্প জল দিয়ে দিয়েছি, এই জলটা একটু ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেবো না, পাতলা হয়ে গেলে তাহলে আবার ময়দা মিশাতে হবে। তো আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা এখন মিশিয়ে নেব। আমি এই সরু চাকলিটা কিন্তু একদম নতুনতম বানাবো, তো আমি আরও একটু কালার দেবো এর মধ্যে, আমি দেখিয়ে দেবো। আগে এটা আমি ভালো করে আগে মিক্সড করে নিই, তারপর আমি কালারটা দেখাবো। দেখুন এটা ভালো করে মিশ্রণ করে নিয়েছি, এত সুন্দর হয়েছে মিশ্রণটা। এবার দেখুন এখানে আমি কিন্তু একটু কালার নিয়েছি, এই যে বাটিতে কালারটা দেখতে পাচ্ছেন, এই যে কালার নিয়েছি, এই কালারটার মধ্যে কিন্তু আমি একটু এই মিশ্রণটা তুলে দেব, দিয়ে এটাকে আমি কালার করে নেব। এই কালারটা দিয়ে আজকে আমি কিন্তু সরু চাকলিটা বানাবো। দেখবেন সম্পূর্ণ নতুনভাবে সরু চাকলিটা বানানো হবে।
দেখুন এটা কিন্তু সুন্দর হলুদ কালার হয়ে গেছে। এই কালারটা দিয়ে কিন্তু আজকে আমি সম্পূর্ণ সরু চাকলিগুলো বানিয়ে নেব। দেখুন আমি একটা কলা গাছের ডাঁটি কেটে নিয়েছি। এইটা কিন্তু আমি সাদা তেলের মধ্যে চুবিয়ে আমি কিন্তু কড়ার মধ্যে দেব। আর এই যে কালারটা করেছিলাম, কালারের মিশ্রণটা কিন্তু একটা ছোট্ট শিশির মধ্যে ঢেলে নিয়েছি। যেহেতু শিশির মুখটা ফুটো করে নিয়েছি, এটা দিয়ে আমি এর মধ্যে দেব, যার জন্য আমি শিশির মধ্যে ঢেলে নিয়েছি। এবার দেখুন আমি কড়াটা তেতে গেছে, আমি চাটু বসিয়ে দিয়েছি। তো এই চাটুর মধ্যে আমি এখন সাদা তেল ঘষে দিচ্ছি। দেখুন এইভাবে আমি তেল দিয়ে দিলাম, পুরো কড়াটা আমি তেল দিয়ে দিচ্ছি। এবার দেখুন যে কালারটা করেছিলাম, কালারটা আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। সরু চকলির যে মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটা আস্তে আস্তে করে ঘুরিয়ে নেব। দেখুন এটা আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে একবার দেখে নিচ্ছি। দেখুন এটা কি সুন্দরভাবে উঠে গেছে। আমি খুন্তিটা নাও লাগাতে পারি, আমি হাত দিয়ে দিয়ে মুড়ে নিতে পারি সুন্দর করে। দেখুন একটু গরম লাগছে, আমি খুন্তি দিলাম। এইবার দেখুন সুন্দর হয়ে উঠে গেছে একদম। এইভাবে সব সরু চাকলিগুলো কিন্তু আমি বানিয়ে নেব। দেখুন আজকে আমি যে সরু chakli বানিয়েছি, তো অবশ্যই কিন্তু আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর খুব সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি। একদম সেদ্ধ চাল আর আলু চাল মিক্সড করে, দুটো একসঙ্গে মিক্সড করে বাটিয়ে বেটে নেবেন, নেওয়ার পরে কিন্তু এটা।